হ্যালো, হাই এভরিওয়ান। আর আগের ভিডিওতে তোমাদের আমি জানিয়েছি পেডিকিওর কেন করব, পার্লারে কিভাবে আমরা পেডিকিওর করি, তোমাদের এসব জানিয়েছি। আজ তোমাদের সাথে শেয়ার করব তোমরা ঘরে কিভাবে পেডিকিওর করতে পারো, পায়ের যত্ন কিভাবে নেবে, আজ তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। আর তোমাদের ছোট্ট একটা টিপস দিয়ে যাব, ড্রাইনেস কিভাবে স্কিন থেকে কমাবে। সবার প্রথমে তোমাদের আমি জানাই যে তোমরা সবাই কেমন আছো। তোমাদের কাছে আমি এটা জানতে চাই, তোমরা সবাই কেমন আছো। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সব সময় আমি হ্যাপি থাকি আর নিজেকে সবসময় হ্যাপি রাখার চেষ্টা করি। আর তোমরাও চেষ্টা করবে নিজেকে হ্যাপি রাখার, ভালো রাখার, কারণ কম বেশি সবার লাইফেই প্রবলেম থাকে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার কোনো প্রবলেম নেই, এরকম কোনো মানুষই নেই। সবার লাইফেই কোনো না কোনো প্রবলেম থাকে, তবুও নিজেকে হ্যাপি রাখতে হবে। কেন? নিজের জন্যে। নিজেকে ভালো রাখতে গেলে, নিজেকে সুস্থ রাখতে গেলে নিজেকে হ্যাপি রাখতে হবে। আর যে যত হ্যাপি থাকে তার স্কিন তত গ্লো করে। আমরা যতই পার্লারে যাই বা ঘরে রূপচর্চা করি, দামি দামি ক্রিম মাখি না কেন, যদি নিজেকে হ্যাপি রাখতে না পারি, নিজের মনে যদি শান্তি না থাকে, তাহলে কিন্তু আমাদের স্কিনে কোনো প্রোডাক্টেরও কাজ হয় না, আমাদের স্কিনও গ্লো করে না। তোমরা ট্রাই করে দেখবে যে যত হ্যাপি থাকে, যে যত নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করে, সে ততটাই ভালো থাকে আর তার লাইফে সবই ভালো হয়। এর জন্য চেষ্টা করবে সবসময় নিজেকে হ্যাপি রাখার। এবার তোমাদের বলবো যে তোমরা ঘরে কিভাবে পেডিকিওর করবে। তোমরা সবাই মানে দিনে একবার হোক বা সপ্তাহে একদিন হোক বা দুদিন হোক, তোমরা চেষ্টা করবে যে রাতের বেলায় একটু গরম জল নেবে, একটা গামলার মধ্যে করে গরম জল নেবে, সেই জলের মধ্যে একটুখানি লবণ দেবে, একটা শ্যাম্পু দেবে, দিয়ে জলটাকে ভালো করে মিক্সড করে নেবে। নিয়ে এবার তোমাদের পাটাকে চুবিয়ে বসে থাকো, দশ থেকে পনেরো মিনিট পাটাকে চুবিয়ে বসে থাকো। এবার দশ থেকে পনেরো মিনিট পর পাটা তোমাদের ঘরে যে কোনো ব্রাশ থাকুক না কেন, সেই ব্রাশ দিয়ে একটু পাটাকে আস্তে আস্তে করে ঘষবে। ঘষলে দেখবে স্কিন থেকে কত সাদা সাদা ডেড সেল বেরোবে। তোমরা যে এতক্ষণ ধরে পাটা চুবিয়ে রেখেছিলে তাতে তোমাদের পায়ের ডেড সেলগুলো নরম হয়ে যায়, এমনকি পাটাও সফট হয়। তোমরা যদি দুদিন পর পর এটা করো না, তোমাদের পাও সফট হবে, তোমরা দেখো। এবার দেখবে এটা ঘষলে ঘষলে পরে দেখবে পায়ের ডেড সেলগুলো বেরিয়ে গেছে। এবার কিচ্ছু করবে না তোমরা। তারপর পাটাকে এবার নর্মাল ঠান্ডা জলে ধুয়ে নিলে, সবার বাড়িতে কম বেশি গ্লিসারিন থাকে, ধুয়ে মুছলে গ্লিসারিন থাকে তো, আর না থাকলেও আমি বলবো তোমরা আজই একটা গ্লিসারিন এনে রাখো ঘরে। যার স্কিন যত ড্রাই তোমরা গ্লিসারিন ব্যবহার করো, হয় জলের সাথে মিশিয়ে করো বা নারকোল তেলের সাথে মিশিয়ে করো। জলের সাথে বা নারকোল তেলের সাথে মিশিয়ে, এবার তুমি জলের সাথেও মেশাতে পারো বা নারকোল তেলের সাথেও মেশাতে পারো, মিশিয়ে পায়ে ভালো করে মিশ লাগিয়ে দাও।
তুমি যে পাটাকে ওয়াশ করলে, পরিষ্কার করলে, এবার গ্লিসারিনটা ভালো করে পায়ে লাগিয়ে দাও। যাদের পাটা বেশি ফাটা তারা বেশি করে গ্লিসারিনটা লাগাও, আর যাদের নর্মাল ফাটা বা হালকা হালকা ফাটা তারা নারকোল তেলের সাথে মিশিয়েও লাগাতে পারো, আবার শুধু গ্লিসারিনও লাগাতে পারো। এবার লাগিয়ে রাখলে এবার সকালবেলায় উঠে দেখো তোমার পাটা যেমন সফট লাগবে সেরকম নরম লাগবে। আর কন্টিনিউ যদি তোমরা সপ্তাহে দুদিন, একদিন বা তিন দিন করতে পারো, দেখবে যাদের পা ফাটতো শীত আসলে তাদের পায়ে ফাটছে না, এমনকি পাও খুব সুন্দর লাগছে দেখতে, নিজেরই ভালো লাগবে নিজের পা দেখে। আর আমি তোমাদের চেষ্টা করবো সবসময় কোনো না কোনো টিপস দেওয়ার, তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর আমার ভিডিওটা তোমরা।